নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে আমি কলা কাঁচা কলার খোসা ভর্তা বানিয়ে দেখাবো। দেখো এই কাঁচকলাগুলো চারটে এখানে কাঁচা কলা আছে, এটা দিয়ে আমরা মাছের ঝোল করে খেয়েছি আগের দিন, কিন্তু খোসাগুলো রেখে দিয়েছি। তো ওটা দিয়ে ফলি মাছ রান্না করেছিলাম, তো ওটা দেখাচ্ছি না, দেখাবো আজকে খোসাটা কিভাবে বাটবো। তো কাঁচকলার খোসাটা ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে অল্প জল দিয়ে কাঁচা কলার খোসাগুলো সেদ্ধ বসিয়ে দিলাম। দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছি, পাঁচ মিনিটের মধ্যে দেখো সেদ্ধ হয়ে গেছে। দেখো কালারটাও কেমন চেঞ্জ হয়ে গেছে। তো দিয়ে এবার তুলে নেব, কাঁচা কলার খোসাগুলো তুলে নেবো। এই দেখো ঝুড়িতে তুলে জল ঝরিয়ে নিয়েছি।
সেদ্ধ করে নেওয়া
তো এর সাথে আর কি কি লাগবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কি কি দিয়ে আমি বাটবো।
কালো
তো আজকে নিয়েছি দেখো কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা।
এক শিলনোড়াতে শিলেই বাটবো।
আমি শুকনো লঙ্কা দিয়েও বাটি, আজকে অনেক কাঁচা লঙ্কা রয়ে গেছে তাই কাঁচা লঙ্কা দিয়ে বাটবো। তো প্রথমে ওয়ান স্পুন ওখানে কালো জিরা নিয়েছি, দিয়ে এই কালো জিরাটাকে একটু শুকনো খোলায় রোস্ট করে নেব। খুব বেশি ভাজা চলবে না, একটু কড়াইটা গরম হলে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। খুব বেশি গরম করলে মানে ভাজা ভাজা করলে কী হবে জানো তো, পুড়ে যাবে আর তিতো লাগবে, কালো জিরাটা তিতো লাগবে। কিন্তু এই যে হালকা একটু ভেজে আমি পাটায় নামিয়ে রাখলাম শিল পাটাতে। আমি এটা আজকে পাটাতেই বাটবো, পাটায় বাটলে খুব টেস্টি হয় আর কোনো জল দেওয়ার ব্যাপার থাকে না, ওই জন্যই খুবই সুস্বাদু হয়। আর গরম গরম ভাতে প্রথম পাতে একদম কাঁচা কলার খোসা বাটা দিয়ে ভাত খাওয়া যাবে। আর মুখে রুচি না থাকলে তো এসব বাটা বুটিতে মানে মুখে রুচি ফিরে আসে। তো দেখো বন্ধুরা, আবার তেল গরম বসিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে রসুন দিলাম। এখানে একটা গোটা রসুন আমি ছুলে নিয়েছি, মিডিয়াম সাইজের একটা রসুন গোটা ছুলে নিয়েছি। দিয়ে রসুনটা একটু ভাজা হলে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা কলার খোসাগুলো, আর দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন আর সামান্য হলুদ। দিয়ে এবার এটাকে একটু ভাজা ভাজা করব। এর মধ্যে এই তেলের মধ্যে দিয়ে খোসাটাকে ভাজা ভাজা করে নেব। এটাতে আর কোনো জল ইউজ করব না আমি।
বন্ধুরা দেখো, দেখতে থাকো, খুব ছোট্ট একটা ভিডিও আর সামান্য মানে এটা মানে ফেলে দেওয়া জিনিস না ফেলে দিয়ে, অনেকেই আছেন ফেলে দেন, কিন্তু ফেলে না দিয়ে আমি যেভাবে করছি ঠিক এইভাবে কাঁচা কলার খোসা বাটা করে খেলে মানে এতে মুখের রুচিও আসবে, অনেক ভাত খাওয়া যাবে, একদম গরম গরম ভাতে প্রথম পাতে মানে এক থালা ভাত এতেই হয়ে খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এই দেখো ভাজা ভাজা হয়ে গেল আমার, দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। এটা আমি একদম জল দেবো না, জল একটা রাখবো বাটিতে পাশে, ওটার মধ্যে শুধু হাতটা চোবাবো একটু। দেখো এখানে রাখছি, একটু ঠান্ডা হলে আমি বাটতে শুরু করব। সামান্য একটু ঠান্ডা হোক, কিন্তু গরম গরম বাটলেও কোনো অসুবিধা নেই। মানে একটু ওই হাতে আমি জল হাতটা চুবাবো ব্যাস, ওই মতো। এর মধ্যে কিন্তু কোনো আমি জল দেবো না, এর মধ্যে কোনো জল দেবো না।
ঠান্ডা হয়ে গেছে। বেটে নেব।
দেখো মোটামুটি ঠান্ডা হয়ে এসছে, তো দিয়ে এবার আমি বেটে নেবো। দেখো আমি একটা বাটিতে জল রেখেছি, শুধু জাস্ট হাতটা চোবাবো। আর তার আগে একটু কাঁচা মানে কালো জিরাটা শুকনো টেলে নিয়েছি, তো ওইটার জন্য একটু শুকনো আগে গুঁড়ো করে নিলাম, আগে শুকনো গুঁড়ো করে নিলাম। তারপরে এবার এর সাথে বাটতে গেলে না খুব সুন্দর মিহি হবে না, তো ওর জন্য আমি আগে একটু কালো জিরাটা শুকনো বেটে নিলাম। দিয়ে এই দেখো এটা একবার বাটলাম, একবার বাটা হলো আমার। এবার দেখো ওই কালো জিরাটা বেটে যে সামনে রেখে দিয়েছিলাম ওইটা এর সাথে মিশিয়ে নিচ্ছি, এই যে কাঁচা কলার খোসা বাটাটার সাথে মিশিয়ে নিয়ে আমি আরেকবার বেটে নেব, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের আমার আজকের এই কাঁচা কলার খোসার বাটার রেসিপিটা তোমাদের কেমন লাগলো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। বন্ধুবান্ধবদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিন আমি যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো, এই দেখো আরেকবার বেটে নিচ্ছি। এটা আমি আজকে শিলপাটায় বাটলাম এই কারণেই, শিলপাটায় বাটলে কিন্তু খুব টেস্ট হয়, একটু বাটতে কষ্ট হয় কিন্তু এভাবে বেটে নিলে বেশি স্বাদ হয় খেতে। মানে মিক্সিতে বাটলে আবার কি হবে, একটু যদি বেটে নিতাম তাহলে ওটা একটু জল জলে হতো, একটু জল ছাড়া তো মেশিন তো ঘুরবে না, তাহলে আবার একটু ইয়ে হবে, তখন আবার একটু ভাজা ভাজা করতে হবে। ওই জন্য দেখো আমি প্রথমেই ভেজে নিয়ে তো দেখো কত সুন্দর শুকনো শুকনো করে বেটে নিলাম। আর দুটো কাঁচা লঙ্কা গুঁজে দিলাম, যদি কারো লাগে সে আবার নিয়ে খাবে। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এই কাপটায় নিয়ে রেখেছি সর্ষের তেল, একদম সর্ষের তেল। ব্যাস এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।